কি সুন্দর দেখতে, কালারটা কি সুন্দর দেখো। এগুলো কিন্তু অ্যাডেনিয়াম ফুল, কিছুদিন আগেই আমার অ্যাডেনিয়াম ফুলগুলো ফুটেছিল, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এই অ্যাডেনিয়াম ফুল থেকে কিন্তু এখন সিডস বা বীজ তৈরি হয়েছে, সেগুলো তোমাদের সাথে আজকে শেয়ার করব।
দারুণ খুশির খবর, কারণটা হচ্ছে এই যে আমার এই অ্যাডেনিয়াম গাছটায় প্রথম বীজ হলো। কত সুন্দর হয়েছে এই বীজটা দেখো। এটা কিন্তু বীজ, হ্যাঁ, এটা এইভাবে বেঁধে রাখলে, এর ভিডিও আমার করা আছে কিভাবে এই বীজকে সংরক্ষণ করা যায়। দেখো এর কডেক্সটা দেখো কি সুন্দর, গণেশের মতো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে এই কডেক্সটা। আর এই ফুলটার বীজটাই প্রথম হলো এই অ্যাডেনিয়াম গাছটায়। ফুলের কালারটা দুর্দান্ত কালার, কাছের থেকে যেন আরও বেশি সুন্দর লাগছে। এদের এখনো বীজ হয়নি, এই গাছগুলো এখনো বীজ হয়নি, এটা প্রথম হলো বীজটা। এটা তো আমার পুরনো গাছ, এটা দেখো কত বীজ হয়েছে, অনেক বীজ হয়েছে এই গাছটায়। এই একটা, এই একটা, দেখো এই একটা, তারপরে আবার এই যে হয়েছে, তারপরে আবার এই যে হয়েছে, অনেকগুলো বীজ হয়েছে এই গাছটায়। এটা সবথেকে আমার পুরনো গাছ। এই যে দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, কত চারা তৈরি করা যাবে জানো তো এই বীজগুলো যদি আমি, এই যে আর একটা ছোট্ট হচ্ছে বেবি, একদম ছোট্ট, মাত্র শুরু হয়েছে বীজটা হওয়া। দেখো কতটা লম্বা লম্বা একটা, এখান থেকে এতটা লম্বা লম্বা একটা বীজ, অনেক গাছ তৈরি করা যাবে এই বীজ থেকে। এটাকে একটু সুতো দিয়ে বেঁধে রাখলেই কিন্তু আমরা কিন্তু এই বীজ পাবো, এছাড়া কিন্তু সমস্ত বীজগুলো ফেটে উড়ে বেরিয়ে যাবে। তার জন্য এগুলোকে এবার বেঁধে দিতে হবে। বেঁধে দিলেই কিন্তু এর থেকে কিন্তু আমরা প্রচুর বীজ পাবো আর অনেক চারা তৈরি করে নিতে পারবো।
এই দেখো, এই যে বীজটা, ওই বীজটাকে কিন্তু আমি এইভাবে বেঁধে রেখেছিলাম, সুতো দিয়ে পেঁচিয়ে পেঁচিয়ে না বেঁধে রেখেছিলাম। তোমরাও কিন্তু যখন কাঁচা অবস্থাতে থাকবে তখন কিন্তু এরকম বেঁধে রাখবে, বেঁধে রাখলে কিন্তু বীজটা থাকবে, উড়ে যাবে না। তো দেখো আমি বেঁধে রেখেছিলাম, তারপরে যখন এরকম শুকিয়ে যাবে তারপরে কিন্তু এই দড়িটা খুললেই কিন্তু তোমরা এর থেকে কিন্তু অনেক বীজ পেয়ে যাবে, আর এই বীজ থেকে কিন্তু তোমরা অনায়াসে চারাও তৈরি করে নিতে পারবে। দেখো এরকম বীজ হয়, একটু লম্বা লম্বা ধরনের এই বীজগুলো দেখতে হয়। অলরেডি আমার ভিডিও করা আছে, তোমরা যদি চাও সেই ভিডিওটা একটু দেখে নিতে।
ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই জানাবে।
ভালো লাগলে লাইক করে দেবে, ফেসবুক থেকে যারা দেখছো তারা পেজটাকে একটু ফলো করে দেবে, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you.